আর আন্টি আছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে বাইশ তারিখ রোজ শুক্রবার। আজকে জানিয়ে দেবো আজকে পেঁয়াজ এবং আলুর পাইকারি বাজার দর। আর তার আগে যদি আপনি আমার ইউটিউব চ্যানেল নতুন হন, অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ হয়ে থাকলে পেজটি ফলো রাখবেন। তো দর্শক, পেঁয়াজের বাজার কিন্তু অনেক কম, তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো দর্শক, পেঁয়াজের বাজার কিন্তু অনেক কমে গেছে। যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজগুলো গত কয়েকদিন আগেও কিন্তু বিক্রি করা হয়েছিল একশো পাঁচ টাকা কেজি, আজকে কিন্তু বিক্রি করা হচ্ছে পঁচাশি আশি, এইভাবে কিন্তু এই সালার বস্তা পেঁয়াজগুলো বিক্রি করা হচ্ছে। দর্শক বুঝতেই পারছেন যে পেঁয়াজের বাজার কিন্তু অনেক কম, পাশাপাশি কিন্তু আলুর বাজার অনেক বেশি। যে আলুগুলো দেখতে পাচ্ছেন সে আলুগুলো হচ্ছে ইন্ডিয়ান আলু। এই আলুগুলো আজকে বিক্রি করা হচ্ছে ষাট টাকা কেজি। আর হলুদ বস্তার যে আলুগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু বিক্রি করা হচ্ছে চৌষট্টি তেষট্টি টাকা বিক্রি করা হচ্ছে। আর আদা যে দেখতে পাচ্ছেন, আদা কিন্তু বিক্রি করা হচ্ছে আজকে আশি টাকা কেজি। তো দর্শক বুঝতে পারছেন বাজার কিন্তু অনেক বেশি।